প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ফিরেছেন বলেই দেশ আজ উন্নতির চরম শিখরে অবস্থান করছে। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার তেতাল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আয়োজিত মিছিল ও সমাবেশে এসব কথা বলেন ছাত্রলীগ নেতারা। এফ এম বায়াজিদের রিপোর্ট।
আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার তেতাল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে মিছিল ও সমাবেশ করে ছাত্রলীগ। বিকেল তিনটার পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলসহ ঢাকার বিভিন্ন এলাকা থেকে ব্যানার, ফেস্টুন ও মিছিল নিয়ে যোগ দেয় ছাত্রলীগ নেতাকর্মীরা। রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত সমাবেশে ছাত্রলীগের নেতারা বলেন, দেশের কোটি কোটি শিক্ষার্থী শেখ হাসিনার সাথে আছে।
আপনি নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে এদেশের জন্য, আমাদের জন্য, মানুষের জন্য, আপনার পিতার রেখে যাওয়া দুঃখী নিপীড়িত মানুষের জন্য যেই কাজ করেছেন, সেই কাজের প্রতিদান হলেও, সেই কাজের কৃতজ্ঞতা স্বরূপ হলেও আমরা তরুণ সমাজ আজকে শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আসুন দৃঢ় চিত্তে ঐক্যবদ্ধ কণ্ঠে শেখ হাসিনাকে শপথ করি, শেখ হাসিনাকে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি, আমরা শেখ হাসিনার স্বপ্নে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব।
বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করেছে তাদের পরাজিত করেই শেখ হাসিনা বারবার দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে বলে মন্তব্য করেন ছাত্রলীগ নেতারা।
যারা আমাদের নিয়ে ভৎসনা করেছিল, যারা বাংলাদেশের জনগণ নিয়ে তামাশা করেছিল, তাদেরকে পরাজিত করেই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বারবার বিজয়ী হয়েছেন, আগামীতেও বিজয়ী হবেন। যারা বাংলাদেশের জনগণের সামনে বলেছিল টেক ব্যাক বাংলাদেশ, বাংলাদেশের জনগণ তাদেরকে রেড কার্ড দেখিয়েছিল।
শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের বিজয় রচনা এবং পরিবর্তনের সূচনা করছে বলে জানান বক্তারা।
গতিতে।
F M Bayzid, G T V News, Dhaka.